In the game, like we lost half a day in the first day.
সত্যি বলতে বাংলাদেশ টিমের অনেক ভাগ্য ভালো। এবার সংবাদ সম্মেলনে এসে একই বললেন পাকিস্তানি ক্যাপ্টেন শান মাকসুদ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ বৃষ্টির কারণে পাকিস্তান বনাম বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিনের খেলা পরিত্যক্ত হয়েছে। আর সংবাদ সম্মেলনে যে কারণে এসে পাকিস্তান ক্যাপ্টেন বলেন, বাংলাদেশের লাক সত্যি খুবই ভালো। তিনি আরও বলেন, আমাদের পরিকল্পনা ছিল বাংলাদেশকে প্রথম দিনে চাপের মুখে ফেলে ম্যাচটি জিতে নেওয়া, কিন্তু বৃষ্টি তা হতে দেয়নি। দর্শক, দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে 10 উইকেটে লজ্জাজনকভাবে হেরে অনেকটা চাপের মুখে পড়েছে পাকিস্তান। আর যে কারণে ঘরের মাঠে নিজেদের সম্মান বাঁচাতে দ্বিতীয় ম্যাচটি জেতার বিকল্প নেই তাদের সামনে। তবে দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়ানোর আগেই কপাল পুড়ল পাকিস্তানের। বৃষ্টির কারণে প্রথম দিনের খেলা মাঠে গড়ায়নি, যার কারণে কঠিন হয়ে গেল টাইগারদের হারানো। আর যার ফলে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশ টিমের ভাগ্য ভালো বললেন পাকিস্তানি ক্যাপ্টেন শান মাকসুদ। মাকসুদ মনে করেন, বাংলাদেশের ভাগ্য ভালো হওয়ায় পাকিস্তান এই সিরিজটি হারতে চলেছে।